আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি কমার্সের স্টুডেন্ট, এই বছর অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি। তো ভাই, বাজারে সবাই বলতেছে কোশ্চেন ব্যাংক সলভ করতে। তো ভাই, আমার অনেক সময় চলে যায় কোশ্চেন ব্যাংকগুলোকে দেখতে যে কোন কোশ্চেন কোন কন্টেন্টের উপর বা হচ্ছে কোন টপিকের উপর। তবে বাজারে এমন কোনো কোশ্চেন ব্যাংকই নেই যে কোশ্চেনে অলরেডি সাজানো গোছানো একটা কন্টেন্ট রয়েছে এবং কোন প্রশ্ন কোন বেসের কোন টপিকের এমসিকিউ বেসড করা বা বিগত বছরের প্রশ্ন ভালো মতো সাজানো আছে, এরকম ভাই পড়ে থাকলে আমাকে বলেন ভাই।
আচ্ছা, একটু সামনে আসো, তোমার সব প্রশ্নের উত্তর দিচ্ছি। আচ্ছা, তো তুমি যে প্রবলেমটা ফেস করছো, এই প্রবলেমটা কিন্তু কমার্সের ম্যাক্সিমাম যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে তারা প্রত্যেকে এই প্রবলেমটার মধ্য দিয়ে যায়। তো আমি নিজেও অ্যাডমিশন টাইমে এই প্রবলেমটা ফেস করেছি যে বাজারে সব কোয়েশ্চেন ব্যাংক আছে ঠিকই, সবগুলোর অ্যান্সার আছে ঠিকই, বাট টপিক ওয়াইজ সাজানো গোছানো কোনো কোয়েশ্চেন ব্যাংক নেই। তো তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের কিউএনএর পক্ষ থেকে ডিইউ বা ভার্সিটি সি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক। তো এই মেগাবুকে কি থাকছে? এই মেগাবুকে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট সহ বাংলা, ইংলিশ যে যে সাবজেক্টগুলো তোমার দরকার আছে সবগুলো সাবজেক্টের টপিক ওয়াইজ তোমার এমসিকিউ প্লাস সিকিউ এর জন্য তোমার একটা সাজানো গোছানো কন্টেন্ট আছে। যে কন্টেন্টটা তুমি যদি ফলো করো তাহলে তোমার ওই কন্টেন্টটা থেকে বিগত বছরে কি কি কোশ্চেন এসেছিল সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ফর এক্সাম্পল তোমাদেরকে যদি আমি দেখাই, একটু সামনে আসো, এই যে একটা টপিক ক্রমহ্রাসমান জের পদ্ধতির অবচয় ধার্যকরণ, এখানে যতটুকু কন্টেন্ট দরকার কন্টেন্ট প্রোভাইড করা আছে। তারপরে বিগত বছরে এই টপিকটা থেকে কতগুলো কোশ্চেন এসেছিল সব কিন্তু সাজিয়ে দেওয়া আছে। তো তোমরা আর দেরি না করে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে রকমারিতে যে অর্ডার করে ফেলো আমাদের এই বইটি, তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আর তোমরা যদি এক্সট্রা ডিসকাউন্ট পেতে চাও তাহলে Mugdho 05 এই কুপনটি ইউজ করতে পারো, MUGDHO সব বড় হাতের 05, এই কুপনটি যদি ইউজ করো তাহলে তোমরা এক্সট্রা আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো তোমরা বাজারের অন্যান্য বই, নর্মাল বই বাদ দিয়ে আমাদের সাজানো গুছানো কন্টেন্টের এই ডিইউ বা ভার্সিটি সি ইউনিট মেগাবুক অ্যানালাইসিস বইটি এখনই অর্ডার করে ফেলো, সব ডেসক্রিপশন কমেন্ট বক্সে।